41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55। দর্শক বন্ধুরা, আপনারা যারা ধানে দ্বিতীয় চাপান সার দিতে চাচ্ছেন, যাদের ধান গাছের বয়স 30 থেকে 35 দিন প্লাস হয়ে গেছে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। তো দর্শক, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব দ্বিতীয় চাপান সার আমরা কখন দিব, কি পরিমাণে দেব এবং কি কি সারগুলো প্রয়োগ করব। তো দর্শক, তার আগে আপনাকে বলে রাখি, দ্বিতীয় চাপান সার দেওয়ার আগে আপনাকে জমি দেখে, আপনার জমি দেখেই কিন্তু আপনাকে সার দিতে হবে, নতুবা কিন্তু আপনার উপকারের আশায় ক্ষতি হয়ে যেতে পারে। খেয়াল করে দেখবেন, যারা কাদাতে ডিএপি সার ছিটিয়ে দিয়েছি এবং হচ্ছে প্রথম চাপান সারে ডিএপি ইউরিয়া ব্যবহার করেছি, পটাশ ব্যবহার করিনি, তাদের ক্ষেতটা দেখবেন, ভালোভাবে খেয়াল করবেন, তাদের ক্ষেতে মুষ্টি কয়েক পাশকাঠি বা কুশি নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে, আর গাছগুলো কিন্তু দ্রুত লম্বা হয়ে গেছে। পাশকাঠির সংখ্যা কম, কিন্তু গাছের গ্রোথটা অনেক বেশি, সবুজ সতেজ উজ্জ্বল চকচকে কোষগুলো সূক্ষ্ম নরম, পাতাগুলো চ্যাপ্টা, অন্যদিকে কিন্তু পাতাগুলো হেলিয়ে বা নেতিয়ে পড়ে আছে। তো দর্শক, এমন যদি হয় আপনার জমিতে, তাহলে কিন্তু অবশ্যই আপনার ওই জমির গ্রোথটাকে থামিয়ে দিতে হবে, নতুবা ওই ধান থেকে যে দানাগুলো হবে, দানাগুলো বেটে হবে, দানাগুলো পুষ্ট হবে না, চিটার পরিমাণ বেশি হবে। তো এর জন্য আপনাকে এখনই ওই জমিকে বা ওই ধান গাছগুলোকে আপনার থামাতে হবে। তো এর জন্য আপনি কি ব্যবহার করবেন সেটা তো আমি বলে দিবই। তো মূল ভিডিওতে যাওয়ার আগেই আপনাদের এই জমিটা আমি দেখাতে চাচ্ছি, এই জমিটার গ্রোথটা আমি দেখাতে চাচ্ছি, কতগুলো পাশকাঠি হলো দ্বিতীয় চাপান সার দেওয়ার আগে এবং দ্বিতীয় চাপান সার এই জমিতে কি পরিমাণে প্রয়োগ করা হবে এটাও কিন্তু আমি বলে দেব। তো দর্শক, প্রথমে আমি এই জমির পাশকাঠিটা আপনাদের গুনে দেখাচ্ছি। আমি একটা থোপ দেখে বা একটা গুচ্ছ দেখে কিন্তু আপনাদের পাশকাঠি গোনাবো। তো দর্শক, এই যে একটা গুচ্ছ দেখতে পাচ্ছেন, খেয়াল করে দেখুন কত সুন্দর সবুজ সতেজ উজ্জ্বল চকচকে এবং পাতাগুলো সব খাড়া। তো এমনটা যদি আপনার জমিতে হয়, ক্ষেতটা যদি ঢেকে যায়, তাহলে কিন্তু একটা ভালো লাগার বিষয়, ভালো লাগবে আপনার ক্ষেতের পাশ দিয়ে হেঁটে যেতেই কিন্তু ভালো লাগবে। খেয়াল করে দেখেন কতগুলো কার্যকরী কুশির সংখ্যা হয়ে গেছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52, 53, 54, 55। দর্শক, একটা গুচ্ছে কিন্তু 55টি কার্যকরী কুশি দেখতে পেলেন। আর পাতাগুলো দেখেন সবুজ সতেজ, একদম স্ট্রেট খাড়া। তো এই জমিতে আমরা যদি উপরি আবার নাইট্রোজেন জনিত সার বা ফসফেট জনিত সার প্রয়োগ করি তাহলে কিন্তু এই পাতাগুলো ঝলসে যাবে, নেতিয়ে পড়বে, আরো সবুজ সতেজ গাঢ় হবে, যার কারণে পোকামাকড় এবং পচন দ্রুত কিন্তু আপনার জমিকে হ্রাস করে দেবে। তো এর জন্য আপনাকে অবশ্যই কিন্তু জমি দেখে দ্বিতীয় চাপান সারের দিকে আগাতে হবে। এই জমিটাতে আসার একটাই উদ্দেশ্য, যেন আপনারা দ্বিতীয় চাপান সারটা জমি দেখে প্রয়োগ করেন। তো এই জমিতে আমি যদি এখন শুধু বর্তমানে সেচের পর যদি আমি পটাশ সার প্রয়োগ করে দেই, তাহলে আমার এই যে গুচ্ছগুলো দেখতে পেলেন, যে কুশিগুলো দেখতে পেলেন, এই প্রত্যেকটা শক্তপোক্ত হয়ে যাবে, যার ফলে পোকামাকড়ের আক্রমণ কম হবে। কাণ্ডগুলো শক্তপোক্ত হওয়ার কারণে আপনার পোকামাকড়ের আক্রমণ কম হবে, অন্যথায় কিন্তু পচন বা রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বেড়ে যাবে। তো এর জন্য আমাকে অবশ্যই এই জমিতে পটাশ সার প্রয়োগ করে দিতে হবে, যেন আর যে সারগুলো জমিতে আছে এই সারগুলো ধরে উঠলে কিন্তু আরো বাড়তেই থাকবে, যার কারণে এই পটাশ সার প্রয়োগ করার ফলে কিন্তু আমার এই জমিটার গ্রোথ কমে যাবে, সঠিক সময়ে শীষ বের হবে এবং শীষগুলো সঠিক সময়ে পেকে যাবে এবং দানাগুলো পুষ্ট হবে, দানাগুলো উজ্জ্বল চকচকে হবে। তো দর্শক, এর জন্য আপনাকে জমি দেখেই আপনার জমিতে দ্বিতীয় চাপান সার প্রয়োগ করতে হবে। অন্যথায় যাদের জমিতে এমনটা হয়নি, আপনার কয়েকটি পাশকাঠি বা কার্যকরী কুশি নিয়ে দাঁড়িয়ে আছে এবং গাছগুলো দ্রুত বেড়ে গেছে, অনেক লম্বা হয়ে গেছে, আপনি কিন্তু এখনই গিয়ে আপনার ওই জমির গ্রোথটাকে থামিয়ে দিন। এখন কিভাবে থামাবেন, প্রশ্ন হচ্ছে কিভাবে থামাবেন। যদি আপনি থামাতে পারেন তাহলে আপনার ক্ষেতের পাশকাঠির সংখ্যা বাড়বে, শাখা প্রশাখা কাণ্ডগুলো শক্তপোক্ত হবে, যার ফলে রোগ প্রতিরোধ ক্ষমতাও বেড়ে যাবে এবং আপনার জমিতে কীট পতঙ্গ এবং পচনের আক্রমণ কম হবে। এর জন্য আপনাকে থামাতে হবে। তো আপনি ওই জমিটার গ্রোথটাকে থামাতে কি কি সার বা কি কি ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন? তো দর্শক, প্রথমেই বলবো পটাশ সারের জুড়ি নেই। পটাশ সার প্রয়োগ করলে কি হবে? পটাশ সার প্রয়োগ করলে আপনার ওই গাছগুলো দেখবেন শক্তপোক্ত হবে, গঠনটা কিন্তু সুন্দর হবে, অন্যথায় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দিবে এবং আপনার ফলন ভালো হবে। এই পটাশ সার প্রয়োগ করার পরেও যদি মনে হয় গাছগুলো দ্রুত আবার বাড়তেছে, গ্রোথটাকে আমি থামাতে পারতেছি না, তাহলে আপনি কিন্তু কার্বন ডাইজিম ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনারা কার্বন ডাইজিম 16 লিটার পানিতে 32 গ্রাম হারে ব্যবহার করতে পারেন। তো বেশি পরিমাণে ব্যবহার করলে কিন্তু একেবারে ডেবে যাবে। আপনারা আপনাদের গাছগুলো দেখে, ধানের গ্রোথটা দেখে ব্যবহার করবেন। প্রথমে পটাশ সার ব্যবহার করবেন, তাতে যদি না হচ্ছে, না থামাতে পারতেছেন, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই কার্বন ডাইজিম ব্যবহার করতে হবে। তো বাজারে এরকম আপনি অনেক কার্বন ডাইজিম বিভিন্ন নামে পেয়ে যাবেন। আপনারা ভালো মানের কোম্পানির ব্যবহার করবেন আর সঠিক ডোজটা মেনটেন করেই কিন্তু ব্যবহার করবেন। তো দর্শক, আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। দেখা হবে আগামী কোনো এপিসোডে। আপনারা এভাবে আপনাদের ফসলের পরিচর্যা করুন, অধিক ফলন ঘরে তুলে নিন। কৃষকের মুখে হাসি ফুটুক এ আশা ব্যর্থ রেখে আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।